আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা বাংলাদেশে নির্বাচন চাচ্ছেন না, যারা বাংলাদেশে নির্বাচন চাচ্ছেন না, অতএব আগে সংস্কারের কথা বলছেন, এখন সংস্কারের কথা না বলে এখন বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। দর্শক, এই যে এক এক সময় এক এক রকমের অজুহাত দিয়ে নির্বাচন পিছাচ্ছেন, এতে আপনাদের ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে একটু বলবেন কি? আপনাদের ক্ষতি ছাড়া লাভ হচ্ছে না। একটা news দেখেন, বাংলাদেশ প্রতিদিনের একটা news দেখেন, সেই নিউজে বলা হয়েছে বিগত চোদ্দ বছর থেকে এখন বর্তমান অবস্থায় বিদেশি বিনিয়োগ সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। মানে বিগত চোদ্দ বছরে যত বৈদেশিক বিনিয়োগ হয়েছে বাংলাদেশে সব থেকে মানে সর্বনিম্ন পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তাহলে আপনারা কি চিন্তা করছেন দেশের অবস্থা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে? এটুকুনি একটু চিন্তা করে দেখেন ভাই। বিদেশি বিনিয়োগ ছাড়া বাংলাদেশ উন্নয়ন করা কখনোই সম্ভব হবে না। ব্যবসা বাণিজ্য এবং বিদেশি বিনিয়োগ সব মিলিয়ে বাইরের রাষ্ট্রের যে সমস্ত বিনিয়োগকারীরা রয়েছে তারা যদি বাংলাদেশে বিনিয়োগ না করে তাহলে বাংলাদেশ কখনোই উন্নত করা সম্ভব হবে না। তাহলে আপনারা এই করে করে শুধু শুধু নির্বাচন কেন পিছাচ্ছেন ভাই? এখন জামাত, চরমোনাই এবং গণ অধিকার পরিষদ, এনসিপি নেতা কর্মীরা যেভাবে তারা মানে এখন জোট হয়েছে, মানে আনুষ্ঠানিকভাবে জোট হয় নাই, তারা যেভাবে কথা বলছে একজোট হয়ে, এই কথায় বোঝা যাচ্ছে যে সামনে এই যে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হওয়ার কথা, এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এই নির্বাচন যদি এখন না হয়, এই নির্বাচন সাপোজ হলো না, বিএনপি কি ধৈর্য ধরবে ভাই? বিএনপি ধৈর্য ধরবে? এখন এই নির্বাচন হবে না সাপোজ, এখন বিএনপি কত ধৈর্য ধরবে বলেন? বিএনপিকে তো একটা সময় সীমা দেওয়া হচ্ছে, সেই সময় পার হয়ে গেলেই বিএনপি কিন্তু আন্দোলন শুরু করবে। যখন বিএনপি আন্দোলন শুরু করবে তখন আপনারা বিএনপির বিরুদ্ধে কথা বলবেন, আপনারা সবাই বিএনপির বিরুদ্ধে চলে যাবেন। তখন বলবেন যে বিএনপি নির্বাচনের জন্য ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, মরিয়া হয়ে গিয়েছে, এই ধরনের কথা বলবেন। এখন কথা হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে এই ধরনের কথা না বলে আপনারা ভালো মানুষ, ভালো রাজনৈতিক দল, ভালো রাজনীতিবিদ, আপনারা স্বচ্ছ রাজনীতিবিদ, আপনারা চাঁদাবাজি করেন না, আপনারা কোনো দখলবাজি করেন না, আপনারা ভালো মানুষ, দেশের জনগণ ভালো মানুষদেরকে ভোট দিবে। এখন দেশের মানুষ যদি ভালো মানুষদেরকে ভোট দেয় তাহলে বিএনপি কিছু করতে পারবে? পারবে না। আপনারা যেহেতু ভালো মানুষ, জনগণ আপনাদেরকে চায়, তাহলে আপনারা ভোটে দাঁড়ান, ভোটে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করেন, আপনাদেরকে যদি জনগণ ভোট দেয় তাহলে তো বিএনপির আর কিছু করার থাকবে না। তা বিএনপিও যেটি চাই, আমরাও যেটি চাই সেটি হলো যে দেশে একটা গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হোক। আরে ভাই, নির্বাচনটা বাংলাদেশের মানুষ বহুদিন ধরে দেখে না।
বহুদিন ধরে ভোট দিতে পারে না। বাংলাদেশের মানুষ চাচ্ছে এই দেশে একটি অবাধ, সুষ্ঠু, একটি গ্রহণযোগ্য নির্বাচন হোক। সেই নির্বাচনে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যায় ভোট দিক, তাদের মনোনীত প্রার্থীকে বেছে জেনে শুনে ভোট দিক। তারা ভোট দিতে পারলেই পাঁচটা বছরের জন্য রাজনীতিতে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। দেশে বিদেশিরা বিনিয়োগ করবে। বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন দেশ বসে আছে যে নির্বাচিত সরকার আসলেই আমরা বিনিয়োগ করব, আর এই দেশে বিনিয়োগ না আসলে দেশের উন্নয়ন হবে না ভাই, দেশ আস্তে আস্তে পিছিয়ে যাবে। তা কেন এই দেশটাকে পিছানোর চেষ্টা করছেন? এখন আপনারা নতুন করে দল গঠন করেই এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতাতে যাওয়ার পর পরই আপনারা ক্ষমতায় যাইতে চাচ্ছেন, এটা হয়? আপনারা কিছুদিন ধৈর্য ধারণ করেন, দুই চার পাঁচ বছর দশ বছর ধৈর্য ধারণ করে আপনারা একটা সময় তো জয়ী হবেন, একটা সময় আপনাদেরকে জনগণ ভালোবাসবে, একটা সময় আপনারা সরকার পরিচালনা করবেন। সেই সময় পর্যন্ত ধৈর্য ধরতে হবে তো ভাই। ধৈর্য না ধরে যদি এখন এই নির্বাচন ঠেকিয়ে কতদিন চলবেন বলেন? কতদিন চলতে পারবেন? দেশের ক্ষতি করে কোনো লাভ আছে বলেন? অতএব সবাইকে বলবো যে দেশ উন্নতি করতে গেলে, দেশের মানুষের কথা চিন্তা করতে গেলে, দেশের ভবিষ্যতের কথা চিন্তা করতে গেলে এখন নির্বাচন ছাড়া আর কোনো উপায় নাই। তাই নির্বাচনের জন্য যা যা করা লাগে তাই তাই আপনারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা লাগে তাই তাই করেন। এতে মানুষ আপনাদেরকেও ভালো বলবে, সবাইকে ভালো বলবে এবং দেশের উন্নতি হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।